ভাই আগে দোয়া করলে কবুল হইতো, এখন দোয়া করলে আগের মতো দোয়া আর কবুল হয় না। এই কথাটা অনেক মানুষই বলে ভাই। ভাই দোয়া কবুল না হওয়ার পাঁচটি কারণ। ভিডিওটা উপরে টান দিবেন না ভাই, মনোযোগ সহকারে শুনে যাবেন, আশা করি অনেক উপকারে আসবে। ভিডিওটা শেয়ার করে দিবেন, এই পাঁচটা কারণ অন্য কেউ জানার সুযোগটা করে দিবেন। প্রথম কারণ হইল ভাই হারাম রিজিক। যে হারাম রিজিক উপার্জন করে, যে হারাম রিজিক বক্ষণ করে, যে হারাম পথে সবসময় চলাফেরা করে, যে সবসময় হারাম আয়টাকে খুব ভালোবাসে, ওই ব্যক্তি যতই কান্নাকাটি করুক আর যতই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুক ভাই, ওই ব্যক্তির মোনাজাত আল্লাহ তাআলা কখনো কবুল করে না। কারণ আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, হারাম বক্ষণকারীর দোয়া কখনোই আল্লাহ তাআলা কবুল করবে না। এজন্য ভাই হারাম থেকে বেঁচে থাকতে হবে। সব সময় আমাদের সন্তানাদি, মা বাবা, ভাই বেরাদর যারা আছে তাদেরকেও হারাম থেকে দূরে রাখতে হবে। দোয়া কবুল না হওয়ার দুই নাম্বার কারণ ভাই, সেটা হলো অহংকার। আগেকার যুগের মানুষের ভিতরে যে আন্তরিকতা, যে ভালোবাসা ছিল, এই বর্তমান যুগে ভাই এটা নাই। এখন আছে শুধু হিংসা প্রতিহিংসা, কাকে কিভাবে টকানো যায়, কাকে কিভাবে বিপদে ফেলে রাখা যায়, এই চিন্তাটাই সবাই কিন্তু করি। হিংসা বিদ্বেষ সমাজে ছড়িয়ে দিয়েছি, অহংকারে অন্তরটা ভরপুর করে ফেলেছি। যাদের ভিতরে ভাই অহংকার আছে তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে না ভাই। তাই এই হৃদয়টাকে অহংকার মুক্ত রাখতে হবে। তিন নাম্বার কারণ ভাই, সেটা হলো অপবিত্রতা। অনেকেই কিভাবে পবিত্র থাকতে হয় এই বিষয়টাই ভাই জানে না, আলেমদের কাছ থেকেও জানার চেষ্টা করে না। যদি আলেমরা সুন্দর তালিম দেয়, ওই তালিমটাও তাদের তেমন একটা পছন্দ হয় না। ভাই অপবিত্র অবস্থায় যদি সবসময় থাকেন, আপনি যতই চেষ্টা করেন, যতই কান্নাকাটি করেন, আপনার মোনাজাত আল্লাহ তাআলা কবুল করবে না ভাই। অপবিত্রকে পৃথিবীর কোনো কিছুই ভালোবাসে না। এজন্য সবসময় ভাই অজুর হালতে থাকার চেষ্টা করবেন, পবিত্রতা বজায় রাখার চেষ্টা করবেন। কার কখন ডাক এসে যায় কেউ জানে না ভাই। আমি আর আপনি যদি অপবিত্র অবস্থায় থাকি আর এই অবস্থায় যদি ডাক চলে আসে, হয়তো আমাদের সামনে জীবন অন্ধকার ছাড়া কিছুই হবে না। এজন্য বলা হয়েছে ভাই, যে ব্যক্তি অপবিত্র থাকে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে সব সময় সর্বহালতে পবিত্রতা থাকার মতো তৌফিক দান করুক, আমিন। চার নাম্বার কারণ, সেটা হলো অন্যকে কষ্ট দেওয়া। ভাই হকুল ইবাদ, বান্দার হক যেমন দুনিয়াতে থাকতে আদায় করতে হয়, অন্যকে কষ্ট দিলে সেই কষ্টের পরিশোধ দুনিয়াতেই ভাই দিতে হয়। আপনি কাউকে কষ্ট দিয়েছেন, জীবিত থাকা অবস্থায় তার কাছে ক্ষমা চেয়ে নেবেন। যদি এভাবে মানুষকে সমাজে কষ্ট দিয়ে থাকেন, এবং তাদের কাছে যত সম্ভব ক্ষমা চেয়ে নেবেন। আর যদি ক্ষমা না চান, দিনের পর দিন অসহায় গরিব দুঃখীকে কষ্ট দিয়ে যান, ভাই আপনি যতই কান্নাকাটি করেন, যতই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন, আপনার প্রার্থনা আল্লাহ তাআলা কবুল করবে না। ভাই পাঁচ নাম্বার কারণ, খুব গুরুত্বপূর্ণ বিষয় ভাই, যেটা আমরা সমাজে সবসময় করে থাকি। এমনিতেই ভাই আল্লাহ তাআলার গোলামি তেমন একটা করতে পারি না, যদিও আমরা মসজিদে যাই, যত তাড়াতাড়ি সম্ভব নামাজটা শেষ করার চেষ্টা করি, অতি দ্রুত মসজিদ থেকে কিভাবে বাহির হওয়া যায় এই কৌশলটাই সর্বোচ্চ অবলম্বন করি। যারা ভাই নামাজের মধ্যে সর্বোচ্চ তাড়াহুড়া করে তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। আল্লাহ তাআলা এই পাঁচটি বিষয় সবাইকে বোঝার তৌফিক দান করুক।